এই যে আমাদের এনার মুখ দেখে কি মনে হচ্ছে? কি শান্ত, কি ভদ্র, তাই না? শান্ত শিষ্ট লেজ বিশিষ্ট ভদ্রমহিলা। ভুল ভাবছেন, মোটেও ইনি তা নয়। ইনি একটা বিছুটি পাতা চিংড়ি মাছ। হ্যাঁ, ইনি জানেন কোন সময় কি করতে হবে। মা যেই খেতে বসবে অমনি ওনার হাগু পেয়ে যাবে, মা যেই শুতে যাবে সেই ওনার ঘুম ভেঙে যাবে। এখন রাত বারোটা বাজে, সবাই ঘুমোচ্ছে আর আমি চরকির মতো বসে আছি। হ্যাঁ, কি বলবো বলুন? হ্যাঁ, শান্ত শিষ্ট লেজ বিশিষ্ট ভদ্র মহিলা দেখে মনে হবে, সত্যি সত্যি ইনি তা নয়। ঠিক আছে, বলো তুমি কিছু।